মেনে নিলে ভালো, মানিয়ে নিলে তুমি ভদ্র, আর যদি না মানতে পারো মুখের ওপর জবাব দিয়ে দাও, তাহলেই তুমি অভদ্র। আমাদের এই সমাজে হাজার রকমের ব্যাধি আছে, তার মধ্যে একটি ব্যাধি হলো বন্ধুরা, আমরা যদি কষ্টে থাকি কেউ খোঁজ নিতে আসবে না যে আমি কেমন আছি, কিন্তু যখনই আমরা সুখে থাকব, একটু শান্তিতে থাকব, দেখবেন হিংসা করার মতো লোকের তখন আর অভাব হবে না। একটি কথা প্রচলিত আছে যে মানুষ একশোটি ভুল করলে কখনোই কেউ কাউকে ছেড়ে যায় না, কেউ কেউকে ছেড়ে যায় তখনই যখন একটি ভুল একশো বার করে। কথাটি একেবারেই মিথ্যা, কারণ কেউ যদি ছেড়ে যাওয়ার হয়ে থাকে সে কিন্তু এমনিই ছেড়ে চলে যাবে, আর কারণ হিসেবে সে একটি ভুলকেই একশোটা করে দেখাবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে সহ্য শক্তি ও ধৈর্যের পরীক্ষা নেয়। কোন মানুষটা ভালো আর কোন মানুষটা খারাপ এটা চেনার জন্যে বুদ্ধির কখনোই প্রয়োজন হয় না বন্ধুরা। এটার জন্যে দরকার সঠিক সময় আর সঠিক পরিস্থিতি। মানুষের জীবনে একমাত্র সফলতাই পারে প্রত্যেকটি অপমানের সঠিক জবাব দিতে। সব সময় নিজের সিদ্ধান্তে চলুন, কারণ এই দুনিয়ায় কেউ কারোর ভালো চায় না। বুদ্ধিমান ব্যক্তিরা এখনের বলা পাঁচটি কাজ কখনোই করে না। এক, কখনোই তারা কারোর সমালোচনা করে না। দুই, কখনোই তারা কারোর সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে না। তিন, কখনোই তারা ঘরের কথা অপরের সঙ্গে আলোচনা করে না। চার, কখনোই তারা নিজের কষ্টের কথা অপরকে জানায় না। পাঁচ, কখনোই তারা অন্যের সঙ্গে চিৎকার করে কথা বলে না। যখন তুমি কোনো কাজ করতে শুরু করবে তখন দেখবে একটি মানুষকেও তুমি পাশে পাবে না, কিন্তু যখনই তুমি সেই কাজটায় সফল হয়ে যাবে দেখবে তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তারা তোমার পাশে এসে দাঁড়াবে। তখন আর পাশে দাঁড়ানোর মানুষের অভাব হবে না। মানুষ সব পারে, মানুষ এভারেস্টের চূড়ায় উঠতে পারে, মানুষ চাঁদে যেতে পারে, মানুষ মঙ্গলে যেতে পারে। পারে না শুধু একটি কাজ, সেটা হলো মানসিক অশান্তি থেকে পালিয়ে বাঁচতে। এই পৃথিবীতে সব থেকে নিষ্ঠুর ও জঘন্যের চরিত্রের লোক তারাই হয় বন্ধু, যারা মানুষকে নিজের প্রয়োজনে ব্যবহার করে আর প্রয়োজন শেষ হয়ে গেলেই তাদের ছুঁড়ে ফেলে দেয়। কিছু হয়নি, এই কথাটা থেকে যে আপনার মনের সমস্ত কথা বুঝে নেবে, সেই তো প্রকৃত মনের মানুষ। জীবনে কখনো কখনো এমন সময় আসে দেখবেন যে শুধুমাত্র পরিবারের সুখের জন্যে নিজের জীবনের সব থেকে দামি স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। ফুটপাতেও ভালো ঘুম হতে পারে যদি বালিশটা হয় মায়ের কোল। যেখানে আপনার মর্যাদা নেই, যেখানে আপনার কোনো সম্মান নেই, সেখান থেকে নিজে থেকেই সরে আসাটা বুদ্ধিমানের কাজ। সব সময় না বলতে শিখুন তাদের কাছে যারা কোনো কিছুর মূল্য দিতে জানে না। ভাগ্য বোধহয় এমনই হয় বন্ধুরা, খুব করে যাকে চাইবেন দেখবেন সেই মানুষটাই সবার আগে হারিয়ে যায়। সবসময় সব কিছু কথা গায়ে লাগে না, কিছু কিছু কথা এমনও আছে যেগুলো হৃদয়ে লাগে। আপনার ছোট ছোট অনুভূতিগুলো যদি কোনো মানুষ আপনার রাগ হিসেবে ভেবে নেয়, তাহলে জানবেন আপনার ভেতরের কষ্ট সেই মানুষটি কখনোই বুঝতে পারবে না। কিছুদিন যোগাযোগ বন্ধ করে দেখুন, দেখবেন আপনার কাছের মানুষের সঙ্গেই যোগাযোগ অনেক কমে গেছে, কাছের মানুষগুলোই পর হয়ে গেছে। জীবন থেকে পালিয়ে যাওয়াটা কিন্তু খুব সহজ, কিন্তু শক্ত হয়ে দাঁড়িয়ে থেকে জীবনের সঙ্গে লড়াই করাটা কিন্তু খুবই কঠিন। যার মন ভালো হয় তার কপালটা দেখবেন সব সময় খারাপ হয়। এটাই বোধহয় দুনিয়ার নিয়ম। যখন আপনি ফিল করবেন যে কোনো মানুষের কাছে আপনি তার বিরক্তর কারণ হয়ে যাচ্ছেন, তখন তার কাছ থেকে আপনি নিজে থেকে সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। কোনো মানুষকেই তার সম্মানের অতিরিক্ত কখনোই দিতে যাবেন না, তাহলে দেখবেন যে আপনার দাম তার কাছে একেবারেই থাকবে না। কারোর হাতে হাত রাখাটা সহজ, কিন্তু সেই হাতটাকে শক্ত করে ধরে সারা জীবন বয়ে নিয়ে যাওয়াটা বড়ই কঠিন। আপনি কি খুব রাগী? রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের কারণেই অনেক বড় বড় মানুষ ভালো ভালো সম্পর্ক তারা হারিয়ে ফেলেছে। ভালো থাকা আর বেঁচে থাকা দুটোর মধ্যে অনেক তফাৎ বন্ধুরা। বেঁচে থাকার অনুভূতিটা প্রকৃতির হাতে, আর ভালো থাকার অনুভূতিটা মানুষের হাতে। নিজের শরীরের সব সময় যত্ন নিন বন্ধুরা, কারণ এই পৃথিবীতে কিছু থাকুক আর নাই থাকুক, এটাই একমাত্র আপনার থাকার জায়গা। একটা মানুষ যখন হঠাৎ করে বদলে যায়, মানুষ তাকে নিয়ে সমালোচনা শুরু করে দেয়, কিন্তু কখনোই তারা খোঁজ নিয়ে দেখে না যে বদলে যাওয়ার কারণটা আসলে কি। যে আপনাকে খুব ভালোবাসে তার শাসন বারণ একটু শুনতে হয়, এতে আপনার মান সম্মান যাবে না, বরং এতে আপনার লাভই হবে। মিথ্যা হাসি, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব, মিথ্যা আলাপ আলোচনা, এই সমস্ত জিনিস থেকে সব সময় দূরে থাকুন। প্রয়োজন হলে একা থাকুন। বন্ধু সব সময় এমন বানান যে যখন আপনার বিপদ হবে সে কখনোই না করবে না, আর যখন আপনার খারাপ সময় যাবে সে তখন আপনার সঙ্গে কখনোই মজা করবে না। কোনো ব্যক্তি যদি কখনো বিপদে পড়ে কখনোই তাকে নিয়ে হাসি ঠাট্টা করবেন না, বরং পারলে তার পাশে গিয়ে দাঁড়ান। হয়তো দুদিন পরে সেই ব্যক্তি আপনার এই উপকারের কথা ভুলে যাবে, কিন্তু আপনি তো মন থেকে স্যাটিসফাই থাকতে পারবেন যে আমি ওর বিপদের দিনে একদিন দাঁড়িয়েছিলাম। জীবনে উপর দিকে উঠতে গেলে প্রয়োজন হয় একটি হাতের, আর জীবনে ঘুরে দাঁড়াতে প্রয়োজন হয় একটি আঘাতের। যাকে তুমি অবহেলা করছো সে হয়তো তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু যার জন্যে তুমি তাকে অবহেলা করছো সে তোমায় কোনোদিন ছেড়ে চলে যাবে না তো। দুটি অনুভূতি কখনোই মানুষকে বলে বোঝানো যায় না। এক, কোনো কিছু পাওয়ার আনন্দ, আর দুই, কোনো কিছু না পাওয়ার যন্ত্রণা। অনেক মানুষ দেখবেন জীবনের অনেক দুঃখ কষ্ট সহ্য করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে, তবুও দেখবেন তারা আজও আশায় আছে, আজ নয় তো কাল হয়তো সব ঠিক হয়ে যাবে। যাকে তুমি ভালোবেসে জীবনে ধরে রাখতে পারোনি তাকে নিয়ে কখনোই আফসোস করো না বন্ধু, কারণ এত ভালোবাসা দেওয়ার পরেও যে তোমার ভালোবাসার মর্যাদা দিতে পারেনি তাকে নিয়ে সারাটা জীবন কি করে কাটাবে বন্ধু? আপনার সঙ্গে কি কারোর সম্পর্ক আছে? কাউকে ভালোবাসেন? তাহলে একবার তার থেকে দূরত্ব একটু বাড়ান, দেখুন, যদি সেও আপনাকে ভালোবাসে তাহলে তার পাগলামি বাড়বে, আর যদি পাগলামি বাড়ে তাহলে তাকে কাছে টেনে নিন। আর যদি দূরত্ব বাড়ে, সেও যদি আপনার থেকে দূরত্ব বজায় করে, তাহলে আপনি সিদ্ধান্ত নিন। কোনো মানুষকেই তার সম্মানের অতিরিক্ত কখনোই দিতে যাবেন না, তাহলে দেখবেন যে আপনার দাম তার কাছে একেবারেই থাকবে না। মানুষ যদি মানুষের রাগের ভাষা বুঝতে পারত, তাহলে হয়তো পৃথিবীতে কোনো সম্পর্কই নষ্ট হতো না, কোনো সম্পর্ক হয়তো ভেঙেও যেত না। একটি ঘরের গৃহবধূ তার শ্বশুর শাশুড়ির কাছে ততদিনই ভালো থাকতে পারবে যতদিন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতেও বোবা থাকতে পারবে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যার সঙ্গে রাগ করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, সারাদিন তার সঙ্গেই বেশি বেশি করে ঝগড়া হয়। জীবনটা অনেকটা আঁকাবাঁকা নদীর মতো, কখনোই থেমে থাকে না, শুধু বাধা পেলে তার পথ বদলায়। কখনোই হারিয়ে ফেলো না তাকে, যে মানুষটি তোমার অতীত জানার পরেও তোমাকে আজও ভালোবাসে। যার ভালোবাসা যত গভীর, তার প্রকাশ ক্ষমতাও ততটা কম। কারণ ভালোবাসা হলো অনুভূতির জিনিস, লোক দেখানো নয়। অহংকারী ব্যক্তিরা শুধু একটি কথাই ভুলে যায়, যে চিরদিন কাহারও সমান নাহি যায়। টাকাওয়ালা বাড়িতে বিয়ে হওয়াটা আজকের দিনে আর কোনো ভাগ্যের ব্যাপার নয় বন্ধু, বরং সৎ চরিত্রের একজন প্রকৃত মানুষের সঙ্গে বিয়ে হওয়াটা আজকের দিনে একটা ভাগ্যের ব্যাপার। বুদ্ধিমান মানুষেরা কখনোই অতীত নিয়ে ভাবে না, তারা সব সময় বর্তমানে বেঁচে থাকে। অতীত নিয়ে ভাবে তো শুধুমাত্র বোকা মানুষেরা। খেয়াল করে দেখবেন, যে ঠকে সে কাঁদে, কিন্তু এটাও খেয়াল করে দেখবেন যে ঠকায় সেও কাঁদে। তফাৎ শুধু একটাই, দুদিন আগে আর দুদিন পরে। যে মানুষটি তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যে মানুষটি তোমার জন্য তৈরি করেছে, বিধাতা তোমার জন্য পাঠিয়েছে, সে হাজার বাধা বিপত্তি টপকেও ঠিক তোমার হবে। জীবনে সবসময় জলের মতো হওয়ার চেষ্টা করুন, যে নিজের পথ নিজেই তৈরি করে নিতে পারে। কখনোই পাথরের মতো হবেন না যে অপরের জীবনে বাধা সৃষ্টি করে। কিছু কিছু নিজের অনুভূতির কথা নিজের মধ্যেই রেখে দিতে হয়। সব অনুভূতির কথা কখনোই সবাইকে বলতে নেই, কারণ সবাই হয়তো সব অনুভূতি, সব মনের কথা, সব যন্ত্রণা বুঝে উঠতে পারে না। জীবনে নিজেকে কখনো ছোট ভাববেন না বন্ধুরা। আপনি অবহেলিত, আপনি অপমানিত, আপনি লাঞ্ছিত, চিন্তা করবেন না। ওপরওয়ালার লাঠি কখনোই আওয়াজ হয় না, কিন্তু তার কাছে বিচার ঠিক হয়। আপনি বিচার পাবেন, হয়তো দেরি হবে, কিন্তু আপনি বিচার ঠিক পাবেন। জীবনটা অনেক ছোট বন্ধুরা, তাই রাগ, ঝগড়া, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট না করে আনন্দের সঙ্গে হাসি মুখে জীবনটাকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করুন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।